বন্ধুরা আমরা কিন্তু দ্বিতীয় খাপের জন্য চার কিন্তু বের করে নিয়েছি। আর এই দেখো চার,
এটাও হরিণা চিংড়ি, দেখো এখনো জ্যান্ত রয়েছে
এটাও হরিণা চিংড়ি। আর মানে সকালবেলা নিয়ে এসেছিলাম দুই খাপের চার, মানে এখন চার পাওয়া যাচ্ছে না, সেই জন্যই বাজারে ফ্রেশ চিংড়ি পাইছি, টাটকা হরিণা নিয়ে চলেছি।
একদম।
প্রথম খাপে তো মাছ ভালো হয়েছে, আর দ্বিতীয় খাপের হরিণা চিংড়ির চার দেবো, তাই না?
এই দেখো এখনো জ্যান্ত, এখনো দেখো
চকো চার, একদম চকো চার।
একদম চকো চার, ফ্রেশ চার।
জ্যান্ত একদম।
আর এই ফাঁকে আমরা দুই ভাই কিন্তু বসে পড়েছি চার গাঁততে, আর বাবা ওদিকে দুটো কাটিয়ে দিচ্ছে, কাটিয়ে দিচ্ছে।
আমি বা কাটিয়ে দিচ্ছি, আর তোমরা খাওয়ার মাছ এই কোনটা রাখবা সেটা রেখে দাও।
খাওয়ার মাছ
ও কাকু,
খাতি হবে।
দেখো
হ্যাঁ, কি খাবা?
এই দেখো কাকা, এই
দেখো কাকা তুমি বলো।
হ্যাঁ, এই
যা লোক আমরা পাঁচজন তো, এই বড় ভোলা কাইটে আমরা খাতি পারবো না, ওর থেকে এই শেলে মাছটা খাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
দেখো কত সুন্দর মাছ, এটা পাঁচজনের হয়ে যাবে।
ওই রে, হ্যাঁ
হয়ে যাবে, যদি না হয় তার সাথে তো রয়েছে কোটে ভোলা, দেখেছো কতগুলো কোটে ভোলা।
কোটো ভোলা, কোটো ভোলা এক পিস করে ভাজা খেলাম।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা বসে পড়ছি সেই হরিণা চিংড়ি নিয়ে, গাঁতবো রানিং। থুতুরি মাগো দিস.
কাকা আমি শুরু করে দিলাম।
ও ঠিক আছে,
মা মা গো দিস মা,
রানিং গাতো রানিং গাতো।
এরকম থাকলে ঠিক আছে। এই তো হরিণা চিংড়ি,
হ্যাঁ হ্যাঁ ওই তো ঠিক আছে।
কাকু তাহলে আমি এই মোটামুটি খাওয়ার মাছ, এই ছেলে মাছই কাটতেছি।
হুম, হ্যাঁ কাটো।
আর এই তুমি সবাই তো বলেছিল বড় যে মাছটা বাঁধবে সেই মাছটা খাবো, কিন্তু এই যা ভোলা মাছ এ কাকু পাঁচজনে খাই পারবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওইটাই খাও। ঠিক আছে।
হ্যাঁ এটাই খাই। আর এই এই ভোলা, এই ভোলা ভাজা খাওয়া নি, ওটা ভোলা
হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো
হ্যাঁ করবো না, হ্যাঁ পাঁচজনে খাবো তো,
নাকি ভাই? তাহলে আমি মাছ কাটা শুরু করি, আর
করো।
ঠিক আছে কাট দাও।
তোমরা দেখ চারটার গাতে কমপ্লিট করো। জ্যান্ত মাছ,
এর থেকে ফ্রেশ মাছ আর মনে হয় পাওয়া যাবে না।
না
সত্যি ভগবান আমাকে এমন জায়গায় জন্ম দিয়েছে, মাঝে মাঝে ভাবি।
মানে ধরে উঠতে পারলো না, কাটা কাটা হচ্ছে, এবার খাওয়া হবে।
কাটা শুরু।
ঠিক আছে, ছোটোর ভিতরে ভালো মাছ, তাই না?
হ্যাঁ হুম, একদম সুন্দর চেহারা মাছের।
গোলগাল মাছ।
সব রিং পিস তো নাকি বা?
হ্যাঁ সব রিং পিস, সব রিং রিং পিস করে দাও।
না সব রিং পিস,
হ্যাঁ বড় বড় থাকে, হ্যাঁ সব।
সব রিং পিস করে দেবো, একশো গ্রাম করে পিস।
হ্যাঁ হ্যাঁ ওরকমই পাঁচজনে,
আচ্ছা খালি
কি পিস সাইজ দেখো পিসের।
ঠিক আছে।
ঠিক আছে।
না হয়ে গেল।
কমপ্লিট।
হয়ে গেল
এই দেখো লাশ গোটা গোটা দুটো গাছে দিও।
ভাই। এই যে খাওয়ার মাছ দেখো, এইগুলো সব কাটেছে।
কই ওই যে, ঠিক আছে, ওই তো ভোলা মাছগুলো ভাজা আর ছেলে মাছের তরকারি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে না হ্যাঁ গো
না পুরো কমপ্লিট। আবার তাহলে পুরো বসছিস আজকেরাও চিংড়ি মাছ চারও রয়ে গেছে, হাসু তো পাওয়া যাবে আবার।
একদম। হুম
কি বসি বেলায় রান্না বান্না হবে, তার ফাঁকে আবার হাসু তো পাবো, হবে না বাবা?
হ্যাঁ
হবে হবে।
চলো এবার জোয়ারও কিন্তু হয়ে যাচ্ছে, আর এবার যাবো মাঝখানে, যে ঝপা ঝপা আমরা বসিটা ফেলে দেবো। কি
হ্যাঁ চলো
বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি দ্বিতীয় খাপের বসি ফেলতে, তাই না?
একদম।
দিচ্ছি মাগো মা দিস. প্রথম খাপে তো ভালো দিল, আর দ্বিতীয় খাপে কি দেয়?
দেবে দেবে দেবে।
This this this. বিরাট গতিতে যাবে বসি, দুশোতে যাবে।
দুশো দুশো দাদু দেখো
ভালো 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 রানি
ভালোই ভালোই পড়ছে, বাহ
বিশাল স্পিডে যাচ্ছে নৌকো।
কি দাদা?
ভালোই পড়ছে।
হুম,
দশ কুড়ি মিনিট কুড়ি মিনিটের ভিতরে বসে ফেলা হয়ে যাবে, যা রানিং চলতেছে।
দাদু এই খাড়িতে মাছ হবে তো?
হ্যাঁ
একদম। আগের বার তো বিদ্যাল গড়াই দিলাম, এবার তো বাড়ির ধারে দিচ্ছি।
হেরো মা হেরো মা,
ধরো ভাঙা
কাকু যাচ্ছে তো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভাই, কত বাকি?
হয়ে গেছে, দুটো বসে আছে।
তো
মতো বললো না, সময় লাগলো না। প্রচুর হাওয়া না, প্রচুর হাওয়া। একটু টান ধরে না দিলাম মাগো মা, this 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 this.
দিও মা।
বন্ধুরা এবার হবে আমাদের রান্না বান্না, আর তার ফাঁকে সে লাঠি ফোলা দুটো বাড়িতে ফোন করেছি, ওরা আসবে, একবারে তুলে দেবো। কি একবারে পাঠায় দিই না নষ্ট হয়ে যাবে না, সেই কখন বসে ধরবো তার তো কি লাস্টটা পাঠায় দিই, ফ্রিজে রেখে দেবে দুটো মাছ।
হ্যাঁ
কি দাও দাও দাও, ওই যে দাও, এর সাথে ওই যে চলে যায় জায়গায়, তারপরে ওই যে করবো ওখানে রান্না।
হ্যাঁ চলো চলো।
বন্ধুরা চলে এসেছি কিন্তু তোমার ফেরিঘাটে, আর তার ভিতরে দুজন চলে এসছে।
খাওয়া দাওয়া হয়েছে তোমাকে দুজনের?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে উঠলাম তো।
হ্যাঁ, এই খেয়ে দিয়ে উঠে আসলাম।
আমাদের এখনো রান্না বান্না হয়নি।
এই দেখো রেজা,
দাও মাছগুলো দাও, তুলে দাও তুলে দাও।
ভালোই তো সাইজ।
ভাই ধরিস।
হ্যাঁ ধরো এক পিস দাও,
আর এক পিস এই সাইডে দাও।
আর কোটে বলে কোটা পাঠাই দিই নাকি?
হ্যাঁ পাঠা দাও, পাঠা দাও।
দাও সব
দাঁড়াও কাদা লাগছে।
কাতলা গেছে, দুই দাও।
যাবে কোথায়? ছেলে মাছটাই খাবে।
ছেলে মাছ কাটা হয়ে গেছে। হ্যাঁ না, এই দেখো না,
কাটা হয়ে গেছে।
বড়।
হ্যাঁ
ওটা কেমন বড়?
ওটা ওই কিলো।
মোটামুটি সাদা লাগে
না না
না মাছ তো ভালোই আছে নদীতে।
হ্যাঁ যাই
না হয়েছে ভালো মাছ।
তারপর ভোলা মাছ, ওই তো
ফ্রিজে রাখো বুঝলে।
ফ্রিজে রেখে দিচ্ছি তাহলে।
ভোলা মাছও কাটেছে ভাজা খাওয়ার জন্য।
যে চলো।
আচ্ছা ওটা ছোটা পোকা দিয়ে দেবো।
না রান্না বান্না করে খাওয়া দাওয়া করে না তোমরা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক বেলা হয়েছে, খেয়ে নাও।
মামা টাটা।
চলো
টাটা।
টাটা। বন্ধুরা আজকে পল্টনের উপরে বসে হাসুদ বাবু আর একদিকে রান্না বান্না করবে দাদা।
হ্যাঁ হ্যাঁ বসে পড়বো, বসে পড়লাম।
ফেলে দিলাম। হ্যাঁ এই তো দেবো, এই যে এই তো ধারে কাছে বসে কি হবে যদি একটা দুটো বাদে রান্না বান্না করুক কি।
হ্যালো
তাহলে বন্ধুরা এবার মাছটা ভেজে নেবো। প্রথমে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেবো। এবার কড়াই গরম হয়ে গেছে, এবার দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছ। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এবার নামায় নেবো। তাহলে বন্ধুরা টোটাল সব মাছ ভেজে নিলাম। এই হচ্ছে টোটাল সব মাছ ভাজা হয়ে গেল। এবার তরকারি বসিয়ে দেবো। এবার তরকারি বসিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, পরিমাণ মতো একটু লবণ, হলুদ। এইবার দিয়ে দেবো আদার আদা, পরিমাণ মতো লঙ্কা, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো। এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তাহলে বন্ধুরা আমার মশলা ফ্রাই করা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো বন্ধুরা তরকারি হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে নামায় দেবো।
বন্ধুরা দাদা কিন্তু রান্না বান্না করে নিয়ে চলে এসেছে। আর বাদছিলাম পল্টনে হাসুদ, যা রৌদ্র, প্রচন্ড রৌদ্র, তা রৌদ্র ভিতরে মাছ ফাছ হয়নি, চলে এসেছি ছাওয়া জায়গা।
হুম
ছাওয়া জায়গা বসে দুটো সুস্থ মাথায় ভাত খাবো, তাই না?
একদম।
একদম।
হ্যাঁ
ভাতটাই তো অত রৌদ্রে খাওয়া যায়।
সেই দাও
দিচ্ছি, বাইরে দিচ্ছি,
হুম, বাড়িতে অনেক খিদে লেগে গেছে
খিদে লাগবে না, চারটে বাজে, খিদে লাগবে না মানে। ধরো ধরো,
মাছ ভাজা তুলে দিয়ে দেবো প্লেটের মধ্যে।
হ্যাঁ পেটে পেটে মাছ ভাজা দাও এক পিস করে, পাঁচজনে পাঁচ পিস।
কাকু।
হুম,
তাহলে ভোলা মাছ ভাজা আর তরকারি কি সাইডে দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দাও, একবারে দিয়ে দাও।
ছেলে মাছের রসা,
হুম, ছেলে মাছের রসা।
বন্ধুরা বসে পড়লাম খেতে। তোমার আজকে ছেলে মাছের রসা আর সাথে রয়েছে কোটে ভোলা ভাজা।
রসা ভোলা মাছ ভাজা। হ্যাঁ হ্যাঁ
রান্না পুরো চাবুক রান্না দা, তোমার কোনো কথা নেই।
ভাই,
দারুণ রান্না, না আমি বললাম না আমার থেকে ভালো রান্না করে বাবা।
জ্যান্ত মাছ রান্না করলে এমনি টেস্ট হয়, এরকম মাছ পাওয়া না।
জল তো ধরে তুলতে পারলাম না, কাটে রান্না হয়ে গেল।
হুম
মাছটা ধরেছি খুব বড় ধরে হলে ঘন্টা ধরে খাচ্ছে বলো কাকা।
হ্যাঁ বাবা ঠিক আছে, জোরে বলো জোরে।
হুম কাকু,
ঠিক আছে,
ছেলে মাছটা কেমন টেস্ট তাই বলো।
ভালো টেস্ট, ভালো টেস্ট।
হুম,
মাছটা একদম গোলগাল না।
চেহারাটাও যেমন মাছের।
আর সব থেকে ভালো হচ্ছে এই ভোলা মাছ ভাজা।
হুম,
না খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে এই যে বিশ্রাম করবো বুঝলে, ঠান্ডা আছে, হাওয়া আছে বড় নদীর পাশে,
হ্যাঁ,
হ্যাঁ
বিশ্রাম বিশ্রাম করে তারপরে তুলবো বসে।
ধীরে সুস্থে তুলবো।
হ্যাঁ বন্ধুরা আমরা তো আমরা তো খাওয়া দাওয়া করছি, আর এই ফাঁকে কিন্তু ভাই কিন্তু ক্যামেরা করছিল উপরে বসে, আর ভাই দেখো উপরে বসে খাচ্ছে।
হুম হুম, একদম সেই স্বাদ হয়েছে না, মানে দাদা রান্না করে ভালো।
ভাই বলো ঠিক আছে রান্না সেই স্বাদ? হুম
হুম, তখন রান্না করে তখন ও সেই স্বাদ।
যাক ভালো হলেই ভালো লাগে, বুঝলে তো।
আর মাছটাও দারুণ মাছ তো।
সেই স্বাদ,
হুম,
হুম, না
কোনো কথা হবে না, এই স্বাদের ভাগ হবে না,
না
কোনো ভাগ দেওয়া যাবে না
কেউ আসলে দেবো না তো, তাই না?
একদম।
আর নেই তো। বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করেছি, করে চলে এসেছি কিন্তু বসির ছোলের ধারে। আর ওই আছে আমাদের বসির ছোল, আর প্রচন্ড হাওয়া, কোথায় মানে বোট চালিয়ে বসে তুলতে হবে, এত হাওয়া। দেখি এখন ছোলটা ধরি, ধরো ধরো কাকা ধরো। হ্যাঁ চলে আসছে, হ্যাঁ
কোথায় আছে?
প্রথম বড়শিতে মাছ দাও মা গো।
ওই
প্রথম বড়শি ফাঁকা।
কাকা আসেনি আসেনি।
হ্যাঁ আসছি, রাখ দিচ্ছি।
আচ্ছা।
মাছ আছে, তোলো তোলো তোলো।
আছে।
তোলো তোলো তোলো
সর্বদা সর্বদা বহুদিন পর।
সর্বদা।
ধোনি চরগদা
না
ঠিক আছে, সাইজ কোন ফাঁকা না করলি মাছ
মাছ আছে?
চলো চলো কাকা। ও বাবা, বিশাল মাছ।
টানো টানো।
আরে মাছ তো
হ্যাঁ
হুম ছাড়াই দিচ্ছে, মাছ উঠলো। আইছে আবার একটা মাছ।
চলো কাকা, আবার হ্যাঁ
মাছ হয়েছে। মারো মারো, দেখো কি মাছ। ইল ইল।
হ্যাঁ
চলো চলো।
ওই যে জাল
হ্যাঁ হ্যাঁ,
ছাড়াইছে। যা বড় মাছ কই, বড় মাছ,
বড় মাছ আসো, বড় মাছ আসো।
মাছ
এই তো আসো আসো, আবার
মাছ হয়েছে? তোলো তোলো তোলো, দেখো কি মাছ। ইল, শুধু ইল পড়তেছে আজকে।
ইল, আজকে ইলের বাজার,
ইলের বাজার
এখানে শুধু ইল পড়তেছে।
করলি হবে, করলি হবে।
এরম এরম লম্বা লম্বা বাঁধতে কখন একটা এরম বড়টা বাজে যাবে কি
হ্যাঁ
হ্যাঁ
ছেলে বলা।
হ্যাঁ,
সব ইল, তিনটে হয়ে গেল। মাছ আছে।
শোনাবো গো,
সকালে একটা মন সাইজ নাকি কাকা?
হুম, একদম ঘন ঘন আয়, ঘন ঘন আয়,
কোনো শব্দ নেই।
যা কি ঘন রায়, ঘন আয়।
ঘন আয়, ঘন আয়। না আছে
মাছ হয়েছে কাকা?
এ Vola আইছে ভোলা ভোলা ভোলা
আয় আয় খুব সুস্বাদু টেস্টি মাছ, টেস্টি মাছ।
কোটে ভোলা, ঠিক আছে নাও ধরে নাও।
হ্যাঁ
বড় মাছ কই?
বড় মাছ আসবে আসবে কাকা, প্রচুর বসছে এখন।
দাও দাও মাছ দাও, বড় মাছ দাও। তোমরা ভাই দাও ভাই দাও ভাই দাও।
হ্যাঁ এই তো আসবে।
বাবা উঠে গেল তো, কিছু নেই।
শেষ হয়ে গেছে,
হ্যাঁ
মাছ পড়লো না,
মাছ পড়লো কই?
কোনো মাছ নেই।
মাছ না করলে আর কি করবো বলো তুমি?
কত সুন্দর চার দিয়ে বসিয়ে দিলাম, কোনো মাছ নেই।
একদম হরিণা চিংড়ি, জ্যান্ত চিংড়ি, কত সুন্দর চারা।
সকালে
ওই কটা সাপ কোপ পাইছি, ওই নিয়ে বাড়ি যেতে হবে আর কি।
আর একটা মনে হয় সর্বদা মাছ আছে।
হুম এ না, এই তো মাছ আছে।
কি কি মাছ রে?
কি মাছ, কি মাছ?
এই দাও লাশ বসে দিয়েছে একটা,
হাঁস বসি।
আর বসে কি মাছ কাকা এটা?
সে বাইলে মাছ,
বাবা কি সাইজ রে,
দারুণ দেখতেও দারুণ, দেখেছ?
বিরাট সাইজ, কত সুন্দর দেখতে মাছ।
বিরাট সাইজ না, পুরো হেলিকপ্টার মাছের মতন।
বাহ হেভি সুন্দর দেখতে কাকা মাছটা।
মনে হচ্ছে উঠছে।
ছাড়া দেখি মাছটা, হেভি সুন্দর দেখতে মাছটা।
দাঁড়া লাশ বসে দেওয়া দিচ্ছে।
দেখি
এই হেলিকপ্টার মতো উড়ে চলে যাবে রে।
দেখতেছি। লাল বড়শিতে একটা বাইলি মাছ বাঁধিছে।
হ্যাঁ দা, তুমি এবার আমাকে খালের দিকে দাও, আর খালে ঢুকে নি, কেননা বাইরে তো হাওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর
তারপরে যে কটা মাছ আছে তুলে দেখাচ্ছি কি, প্রচুর হাওয়া আজকে, বসে টানতে কষ্ট হলো।
হ্যাঁ কাকা বাইলি মাছটা সত্যি দেখতে খুব ভালো লাগছে।
ভালো লাগছে, মাছ হলো না তো কি আর হবে।
পাখনাগুলো।
বন্ধুরা আমরা কিন্তু আমাদের খালে কিন্তু ঢুকে গেছি, বনমালী খালে, আর আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা গেছে। এই দেখো মাছ, এর ভিতরে একটা সোনাবগো বাদ, মানে আগের খাপের মাছ রয়েছে।
হুম একটা সোনাবো থাকি গেছিল সকালেরটা।
হ্যাঁ এই তিনটে পড়েছে তোমার সাদা বড়, একটা সোনাবগো, একটা ভোলা, আর একটা হচ্ছে বাইলে মাছ, আর একটা চরগোদা।
হ্যাঁ
চরগোদা এই হচ্ছে পরের খাপের।
এই হচ্ছে মাছ।
মানে প্রথম খাপে কত সুন্দর মাছ উঠলো, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ
পরে খাবে আর
মানে পরের খাপে আর মাছই হলো না। একটা দিন বড় মাছ হলে কিন্তু তাও একটা
এই
মনটা ভালো লাগে,
মনটা ভালো লাগতো।
যা ছিল ছিল, একটা যদি দু আড়াই কিলো পড়ে যেত তাও হতো।
হ্যাঁ কি করবা, মাছ না হলে সব সব জায়গাতে সবসময় মাছ চলাফেরা করে না, তাই না?
তাও
সকালে যেরকম পরপর দুটো বড় ভোলা মাছ পেয়ে গেলাম,
না।
বড় ভোলা মাছ হয়ে গেল, কি আর হবে।
লাঠি ভোলা।
এই হচ্ছে টোটাল মাছ। খাবো বা কি, খাওয়ার তো কিছু নেই, সব কাঁকড়া চারি তো রয়েছে।
সব কাজ
এই তো গোন আছে, গোনে কাঁকড়া ধরতে হবে এই চার দিয়েই কি।
হ্যাঁ
আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।
টাটা।